এক স্ত্রী তার স্বামীর সংসার কোনো মতেই করতে রাজি না, তাই তালাক চাইল। বেচারা স্বামী তালাক দিতে নারাজ। তাই মহিলা গ্রামের সর্দারের কাছে গেল। সর্দার তাকে অনেক বোঝালেন, কিন্তু কোনো লাভ হলো না। অবশেষে সর্দার বলল, আমি তোমার স্বামীকে তালাক দিতে অনুরোধ করব, তবে একটি শর্তে, তুমি একদিন তোমার হাতে রান্না করা পায়েস খাওয়াবে, তবে পায়েসের উপকরণ গ্রামের বিভিন্ন বাড়ির থেকে সংগ্রহ করবে। মহিলা শর্তে রাজি হলো। অতঃপর সে উপকরণ আনতে এক বাড়িতে গেল। সেই বাড়ির গৃহিণী তার কাছে কারণ জানতে চাইল। মহিলা সবকিছু খুলে বলল। তখন সেই গৃহিণীও তার স্বামীর দোষ ত্রুটি বলতে লাগলো। এভাবে যে বাড়িতেই যাচ্ছে সকল বাড়ির গৃহিণীর মুখে নিজ নিজ স্বামীর দুর্নাম শুনে মহিলা খালি হাতে চলে আসলো। অতঃপর মহিলা গেল সর্দারের কাছে এবং বলল, সর্দার সাহেব, আমি আমার স্বামীর সাথেই থাকতে চাই। গ্রামের প্রায় সব স্বামীদের তুলনায় আমার স্বামী অনেক ভালো, অযথা তালাক চেয়ে লাভ কি? তখন সর্দার বলল, মা, আমি তোমাকে কথা বোঝানোর জন্যই সকল বাড়িতে পাঠিয়েছিলাম। আমরা কেউ ফেরেশতা নই, কিংবা কোনো স্বামী বা স্ত্রী সব গুণে গুণান্বিত নয়, দোষ গুণ নিয়েই আমরা মানুষ।